ভাই, আপনি একটু হাতটা নিচে নামান।
টিএমএডির সম্মানিত সচিব মহোদয় তার লাইব্রেরিয়ান হলরুমে আমাদের নিয়ে বসেছিলেন। উনি আমাদের নিয়ে যেটা আলোচনা করেছেন যে আপনাদের দাবি পাঁচটা, পাঁচ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি এক হাজার উননব্বইটি যাচাই বাছাইকৃত এমপিওর ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা পাঠিয়েছিলাম।
ভাই, মাথা রাখেন না ভাই।
এটা প্রধান উপদেষ্টার কার্যালয়
এটা ব্রিফিং, ব্রিফিং ভাই,
আরে ভাই, এখানে ব্রিফ চলতেছে
ডাইরেক্টর মহোদয় ফাইল নোট করে প্রধান
হ্যাঁ,
ভাই।
উপদেষ্টার টেবিলে রেখেছেন।
শিক্ষকদের ব্রিফিং হচ্ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, ব্রিফ চলতেছে।
ওখান থেকে আশ্বস্ত করেছেন ওনাকে যে আজকে সন্ধ্যার পরে অথবা আগামীকাল স্বাক্ষর হবে।
শিক্ষকদের ব্রিফিং।
আর বাকি দাবি দেওয়া আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন, উনি সাত তারিখে আসবেন। সাত তারিখে আসার পরে ওনার সঙ্গে আমাদের টিএমএডির সচিব মহোদয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আন্দোলন শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধি টিম আলোচনা বৈঠক করে বাকি দাবিগুলো তারা বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নেবেন।
এটা গুরুত্বপূর্ণ ভাই, এটা শিক্ষক প্রতিনিধিদের ব্রিফিং, শিক্ষক প্রতিনিধিরা ব্রিফ করতেছে। ভাই, আপনি কোনো কথা বলেন না।
এখন আজকের এই আন্দোলনত শিক্ষকদেরকে আপাতত সচিব মহোদয়ের অনুরোধে আমরা এই লং মার্চ টু আন্দোলন কর্মসূচিতে রাস্তায় যে অবস্থান করছে শিক্ষক শিক্ষক ভাইরা, এদেরকে ওনার অনুরোধেই আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক অবস্থান ধর্মঘট ঘটের স্থানে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয়ে লং মার্চ আমাদের ছিল, এটা পুলিশের ব্যারিকেড প্রতিবন্ধকতার কারণে আগামীকাল দুপুর বারো ঘটিকার মধ্যে এই আন্দোলন শিক্ষকদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করব এবং লাগাতার অবস্থান ধর্মঘট থাকবে। লং মার্চ কর্ম যে কর্মসূচি, এটা আপাতত এখান থেকে আমরা স্থগিত করে আমরা অবস্থান ধর্মঘটে চলে যাচ্ছি এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আগে যে যেখানে ছিলাম ওখানে আমরা থাকবো।
তিনি হচ্ছেন এই আন্দোলনের শিক্ষক প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি যারা সূচিত হয়ে গেছিল, মানে মানে পরবর্তী কর্মসূচি কি হবে?
পরবর্তী কর্মসূচি আগামীকাল দুপুর বারোটার পরে আমরা এই পুলিশের প্রতিবন্ধকতার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল আমরা।
O B C Television.